নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের দিন আমার নিজের জীবনে ঘটা একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের অনেকেরই ভালো লেগেছে, আপনারা বিভিন্নভাবে কমেন্ট করে সেটা বুঝিয়েছেন। আপনাদের ভালো লেগেছে শুনে আমারও খুব ভালো লাগলো। আসলে ঘটনা তো প্রচুর রয়েছে, কিন্তু সবাই তো ঘটনা পাঠান, ফলে মাঝে মধ্যে আর কি গুঁজে দেওয়া যেটাকে বলে, যখন কোনো হাতে ঘটনা থাকে না তখন নিজের কোনো ঘটনা মনে পড়লে তখন সেটাকেই মানে গুঁজে দিই আর কি। তো যাই হোক, আজকে যে ঘটনাটি বলতে চলেছি, ঘটনাটি আমাকে শেয়ার করেছেন পুনেতে থাকেন আমার এক দিদিভাই, যার নাম হচ্ছে অলকানন্দা মৈত্র। তো ওই দিদিভাইয়ের বলা দুটো ঘটনা, তার মধ্যে একটি ছোট ঘটনা, একটু একটি তার থেকে একটু বড় ঘটনা। এই দুটো ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, দেখুন শুনে কেমন লাগে। এই অলকানন্দাদির মায়ের মায়ের বাড়ি ছিল উত্তরবঙ্গের একটি মফস্বল মানে জায়গায় আর কি। তো একটা মফস্বল শহর বলতে পারি, সেখানে ওনার মার বাড়ি ছিল, মানে বাপের বাড়ি। তো ওনার যে আর কি এই অলকানন্দাদির দাদুরা ছিলেন সাত ভাই, সাত ভাই ছিলেন। এবার ফলে কি ওনার মানে অলকানন্দাদিদের অলকানন্দাদির মায়ের বাবা, জ্যাঠা, কাকা সব এক বাড়িতে ছিল। এবারে এক বাড়িতে থাকার জন্য এবার তাদের ছেলেপুলেরা বুঝতেই পারছেন, ঘর বাড়ি পুরো বোঝাই লোকজন ছিল। আর তখনকার দিনে সেরকমই হতো, প্রত্যেকটা মানুষেরই একাধিক বাচ্চা থাকতো। আজকাল যেমন একটি করে সন্তানই ম্যাক্সিমাম বাড়িতে রয়েছে, কিন্তু তখনকার দিনে তো সেটা ছিল না। ফলে একান্নবর্তী পরিবারের যে একটা মজা, একটা আনন্দ, সেটা কিন্তু দিদিভাই যেটা জানিয়েছেন যে ওনার মাও মারাও কিন্তু সেই আনন্দের মধ্যেই বড় হয়ে উঠেছিলেন। এবার বাড়িটার ওনাদের একটু বর্ণনা দিয়ে দিই আপনাদের। বাড়িটা ছিল একটা উঠানকে কেন্দ্র করে বিভিন্ন মানে উঠানের চতুর্দিকে ঘর, একাধিক ঘর। তা তখনকার দিনে ম্যাক্সিমাম বাড়িগুলো কিন্তু ওরকমই হতো। হুম, তো এই রকম একটা বাড়ির মধ্যে এই দিদিভাইয়ের মায়ের কিন্তু বেড়ে ওঠা। এবারে কি হয়েছে, ওই বাড়িটার পেছন দিকে একটি বিশাল বড় মাঠ ছিল, বিশাল বড় মাঠ। আর ওখানে একটা মাদ্রাসা স্কুল ছিল, তাই সবাই কিন্তু ওই মাঠটিকে বলতো মাদ্রাসা মাঠ। এবার ওই মাঠটির অপর প্রান্তে ছিল মানে অলকানন্দাদির মায়ের পিসির বাড়ি। পিসি মানে বুঝতে পারছেন তো, ওই যে সাত ভাই, মানে এই দিদি ভাইয়ের যে দাদুরা বললাম সাত ভাই, তাদের একমাত্র বোন এই পিসিমা। তো ওই পিসির বাড়ি ছিল ওই মাঠের উল্টো দিকে। তো একবার হয়েছে কি, বাড়িতে নারায়ণ পুজো হয়েছে, তা নারায়ণ পুজো উপলক্ষে একটা লোকজন সমাগম হয়, সব কিছু হয়, কিন্তু পিসির শরীর খারাপ ছিল বলে পিসি কিন্তু সেই পুজোতে উপস্থিত থাকতে পারেননি। তখন ওনার মানে এই দিদিভাইয়ের যিনি দিদিমা বা দিদা, তিনি একটা থালার মধ্যে প্রসাদ বেড়ে এই দিদিভাইয়ের মাকে হাতে দিয়ে বলেন যে যা পিসির বাড়িতে দৌড়ে দিয়ে আয়। এবার সন্ধে লেগে গেলে ওই মাঠটার ওদিকটায় কেউ কিন্তু যেত না বিশেষ, ওই জন্য উনি কিন্তু সন্ধে নামার বেশ খানিকটা আগে কিন্তু ওই এই দিদিভাইয়ের মায়ের হাতে প্রসাদটা দিয়ে বলে যা পিসির বাড়িতে পৌঁছে দিয়ে আয়। তো এবারে ও বলে দিয়েছে যে যাবি আর আসবি কিন্তু। কিন্তু এবার ওখানে গিয়ে কি হয়েছে, এই দিদিভাইয়ের মা তো গল্প, মজা, হাসি, আনন্দ, খেলাধুলা এইসবে ব্যস্ত হয়ে পড়েছেন, ছোট মানুষ, ফলে সময়টা তো পার হয়ে গেছে, হ্যাঁ, এবং ধীরে ধীরে কিন্তু সন্ধ্যা সবে নামছে। এবার যখন ওই তো বললাম সন্ধে হয়ে আসছে, তখন ওই পিসি বলে দিদিভাইয়ের মাকে যে চল আমি তোকে বাড়িতে পৌঁছে দিয়ে আসছি। কিন্তু বাচ্চা মেয়ে তো, উনি তখন বলেন যে না না আমি দৌড়িয়ে চলে যাব। উনি কিন্তু ওনার পিসির কথাটা কিন্তু শোনেন না, মানে অগ্রাহ্য করেন বলতে গেলে। এরপরে তো উনি দৌড়ে দৌড়ে মাঠের মধ্যেখান দিয়ে যাচ্ছেন। এবার যেই মুহূর্তে মাঠের মধ্যেখানে এসেছেন, হঠাৎ করে ওনার মনে হলো যে পা থেকে একটা ভারী মতো কিছু যেন ওনার পুরো শরীরে ঢুকে গেল, মানে উঠে আসছে। অর্থাৎ আমি বলতে চাইছি পা থেকে মাথা পর্যন্ত একটা কিছু যেন মনে হচ্ছে পা দিয়ে উঠে পুরো মাথা অবধি পুরো শরীরটাকে ওনার ভারী করে তুলেছে। তখন ওনার মানে কোনো হিতাহিত উনি জ্ঞানশূন্য হয়ে পড়েন এবং উনি তখন বাড়ির দিকে দৌড়াতে দৌড়াতে এমন বীভৎস চিৎকার করতে থাকেন যে মাঠের ওপাশ দিয়ে দূর দিয়ে একটা রাস্তা আছে, সেখান থেকে সমস্ত লোকজন দৌড়িয়ে ওনাদের বাড়িতে চলে আসে যে কি হয়েছে। মানে তখনকার দিনে মানুষের মধ্যে মনুষ্যত্ব ব্যাপারটা তো ছিল যে কি হয়েছে বাচ্চাটার, এই দেখার জন্য ওই রাস্তা থেকে, দূরের রাস্তা থেকেও কিন্তু লোকজন দৌড়ে ওই বাড়িতে চলে আসে। এবার তখন ওই মুহূর্তে যখন চিৎকার, বীভৎস চিৎকার করতে করতে মানে উনি ছুটে আসছেন, ওই দিদিভাইয়ের মা আর কি, অলকানন্দাদির মা, তখন ওই বাড়ির উঠোনে ওনার জ্যাঠতুতো দিদি উনি দাঁড়িয়েছিলেন। এবার এই রকম চিৎকার করে ছুটে আসছে দেখে উনি কি হয়েছে কি হয়েছে বলতে বলতে গিয়ে কিন্তু ওই বোনকে জড়িয়ে ধরে এবং ওই মুহূর্তে কিন্তু বোন কিন্তু অজ্ঞান হয়ে যায়। পরে এই দিদিভাই মানে অলকানন্দাদির মা যেটা জানিয়েছেন যে ওই যে ওনাকে ওই জ্যাঠতুতো দিদি যে জাপটে ধরলো, ওই মুহূর্তে ওনার মনে হলো পা দিয়ে কি যেন একটা শরীর থেকে বেরিয়ে চলে গেল। হ্যাঁ, এইটা কিন্তু ওনার মনে হয়েছিল। আচ্ছা, এরপরে ওনাকে তো অজ্ঞান হয়ে গেছে, যাই হোক জল ফল দিয়ে তো ওনাকে সুস্থ স্বাভাবিক করার চেষ্টা করা হয়, কিন্তু এরপর শুরু হয় ধুম জ্বর, মানে সে জ্বর এমন জ্বর দীর্ঘদিন হয়ে গেছে কিন্তু জ্বর কিন্তু থামছে না। তো যাই হোক, অতি কষ্টে ডাক্তার বদ্যি ডেকে টেকে তাকে ট্রিটমেন্ট করে ভালো করা হয়। কিন্তু এই জায়গায় একটা ফাঁক থেকে যায়, ওনার যে কি হয়েছিল এটাকে স্বাভাবিক অসুস্থতা মনে করেই কিন্তু ডাক্তার দেখিয়ে তাকে কিন্তু সুস্থ করা হয়। কিন্তু ওনার যে কি হয়েছিল, যে বাড়ির লোকেরা একটু যদি খেয়াল করতেন তাহলে একটু এই ঠাকুর বাড়ি বলুন বা কোনো ওঝা টোঝা ডেকে একটু ঝাড়িয়ে নেওয়া বা এই ব্যাপারগুলো যেগুলো হয় সাধারণত, কিন্তু এত বছর আগেও কিন্তু এই ব্যাপারটা তখন করা হয়নি। যাই হোক, অলকানন্দাদি যেটা জানিয়েছেন যে আমরা কিন্তু ছোটবেলায়ও মাকে দেখেছি যে মা মাঝে মধ্যেই বলে উঠতেন ওই যে ওখানে ওকে দেখলাম, সেখানে তাকে দেখলাম, এরকমভাবে উনি বলতেন মাঝে মধ্যে নাকি। তা উনি দিদিভাই যেটা বলেছেন হয়তো ওনার মার তুলারাশি ছিল বলেই এরকম ঘটনা মানে আরো বেশি করে এফেক্টটা তার শরীরের ওপর পড়েছিল কিনা, বা তখন কিছু করা হয়নি সেই এফেক্টটাও হতে পারে। এই কারণে কিন্তু মানে তখন যে আর কি যেটা বললাম যে অন্ততপক্ষে শরীরে শরীরটাকে ঝেড়ে দেওয়া যেগুলো আমরা করি আর কি ভয় টয় পেলে, সেগুলো কিছু করা হয়নি বলে তার এফেক্টটাই পরবর্তী সময় পড়তো কিনা জানি না। তো দিদি যেটা জানিয়েছেন যে পরে ওনারা জানতে পারেন যে ব্রিটিশ আমলের ইংরেজদের যত ঘোড়া মারা যেত, যে কারণেই মারা যাক, তখন কিন্তু ওই ঘোড়ার মৃত্যু হলেই কিন্তু ওই মাদ্রাসা মাঠে কিন্তু ঘোড়াদেরকে কবর দেওয়া হতো। এবং এলাকার কিন্তু অনেকেই ওই মাঝরাতের দিকে ওই পথ দিয়ে হয়তো বিশেষ কেউ তো যাতায়াত করতো না, তারা ভয় পেত, কিন্তু কখনো সখনো কিন্তু সাদা ফটফটে বা ধবধবে একটা ঘোড়াকে মাঝে মধ্যে মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকতে দেখতেন। তো এই যে ঘটনাটি, এই ঘটনাটি কিন্তু পরবর্তী দিনে এই অলকানন্দাদি কিন্তু তার মার কাছ থেকেও যিনি ভয় পেয়েছিলেন তিনিও যেমন মেয়েকে বলেছিল, তেমনি তার দিদিমাও কিন্তু ওনাদেরকে জানিয়েছিল। তা এই একটা ঘটনা, একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে শেয়ার করলাম। এরপরে চলুন তাহলে দ্বিতীয় ঘটনায় ঢুকি। তা দ্বিতীয় ঘটনাটি হলো যে অলকানন্দা মৈত্রর আমি যে ঘটনা বলছি, সেই দিদিভাইয়ের মায়েরা ছিলেন পাঁচ বোন। এবার পাঁচ বোনের মধ্যে ওনার মা কিন্তু ছিলেন সবার বড়। তো ওনার মায়ের এক মাস্তুতো দিদি, উনি কিন্তু গাইনোকোলজিস্ট ছিলেন এবং শিলিগুড়িতে উনি তখন পোস্টিং ছিলেন। তো এই ঘটনাটা যে বলছি প্রায় বছর ষাটেক আগেকার ঘটনা বলছি। তো তখন শিলিগুড়ির চিত্রটা পুরো আলাদা, মানে অনেকটা ফাঁকা ফাঁকা, জঙ্গল জঙ্গল, অত বাড়ি ঘর কিছুই তখন সেভাবে ছিল না। তো একবার মানে যখন মানে এই দিদিভাইয়ের মায়ের যখন ওই চোদ্দো পনেরো বছর বয়স, তখন ওনারা তিনজন, তিন বোন এবং ওনাদের মা অর্থাৎ অলকানন্দাদির দিদিমা, এই কজন মিলে ওই মাস্ততো দিদি যিনি ডাক্তার দিদি, ওনার বাড়িতে কিন্তু বেড়াতে যান। এবারে ওনার বাড়িতে যে বেড়াতে যান, ওনার বাড়িটা তো বললাম শিলিগুড়িতে তখন পোস্টিং, ওখানেই বাড়ি ছিল। এবার ওখানে একটি কাঠের দোতলা বাড়িতে উনি কিন্তু তখন ভাড়া থাকতেন। এবার এই যে কাঠের দোতলা বাড়ি বলছি, এই বাড়িটা কিন্তু বেশ অনেকটা জায়গা নিয়ে ছিল এবং সামনে কিন্তু প্রচুর গাছপালা ছিল, মানে বাগান টাইপের ছিল, খুব সুন্দর করে সাজানো একটি কাঠের বাড়ি। আর তখন কিন্তু ওই জায়গায় প্রচুর কাঠের বাড়ি ছিল মানুষের, কিন্তু ওনার বাড়িটাও কিন্তু ওরকম ফাঁকা ফাঁকা, হ্যাঁ একটু জঙ্গল জঙ্গল টাইপ, ওই রকম টাইপের জায়গায় কিন্তু এই ডাক্তার দিদির যে বাড়িতে ভাড়া ছিলেন সেই বাড়িটা কিন্তু ওখানে ছিল ওরকম। তো যাই হোক, এরা তো গেছে, গিয়ে নিয়ে এখানে ওখানে পৌঁছাবার পর উনি তখন ওনারা রয়েছেন। এবার রাত্রিবেলা যখন শুয়ে পড়েছেন তখন রাত্রি একটা দেড়টা মতো বাজে। তা ওই ওনারা যখন শুয়ে পড়েছেন তখন হঠাৎ করে শুনছেন যে কাঠের সিঁড়ির ওপর ফুট স্টেপসের আওয়াজ। হুম, এবারে টক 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 করে যেমনভাবে কাঠের সিঁড়িতে কেউ উঠে আসে সেইভাবে কে যেন ওপরে উঠে আসছে। এবারে সিঁড়িটা দিয়ে উঠে এসে অনেকটা ঘুরে এসে তারপর পরপর ঘরগুলো ছিল। এবার এরা তো স্বাভাবিক নতুন মানুষ, একটা অচা অজানা অচেনা জায়গায় বেড়াতে গেছে। এবং ওই যেদিনকার কথা বলছি সেদিন কিন্তু ওই ডাক্তার দিদি যিনি বললাম গাইনোকোলজিস্ট ছিলেন, ওনারও কিন্তু নাইট ডিউটি আর কি চলছে, উনিও কিন্তু তখন বাড়িতে ছিলেন না। এবার স্বাভাবিকভাবে এই অলকানন্দাদির মা এবং তার যে বোনেরা তারা তো ভয় পেয়ে গেছে যে বাবা এত রাত্রে কে ওখানে উঠে আসছে, পায়ের শব্দ পরিষ্কার পাওয়া যাচ্ছে। তো যাই হোক, যিনি উঠে আসছিলেন তিনি উঠে আসলেন রীতিমতো এবং উঠে পুরো ওই বারান্দা ঘুরে এসে ওই পরপর পরপর যে ঘরগুলো রয়েছে ওই ঘরের একদম কোণের দিকে ছিল বাথরুম বা ওয়াশরুম যাই বলুন না কেন, ওদিকে ছিল। তো ওই যিনি উঠে আসলেন তিনি কিন্তু ওই ওয়াশরুমের দিকে কিন্তু চলে গেলেন। হ্যাঁ, তো এরা তো এই আওয়াজটা শুনে তা তিনি যে চলে যাচ্ছেন এই আওয়াজটা তো পরিষ্কার বুঝতে পারলেন। আর কাঠের বাড়ি যেহেতু পুরো একদম যখন নিশুতি, মানে অত রাত মানে কি একটা শিলিগুড়ির মতো জায়গা এত বছর আগে ভাবুন, একদম চতুর্দিক নিশুত পড়ে যাওয়া যেটা বলে আর কি, সেই সময় এই আওয়াজগুলো তো খুব প্রকট হয়ে ওঠে, বিশেষ করে কাঠের বাড়িতে কেউ যদি উঠে আসে স্বাভাবিক তার পায়ের আওয়াজটা বোঝা যায়। তা এরা তো মানে মা মেয়েরা সবাই মিলে তো প্রচণ্ড ভয় পেতে পেয়ে গেলেন আর কি। তো যে উঠে আসলেন সেই নিশীথ রাতের অনাহুত অতিথি, তিনি কিন্তু ওই বাথরুমের দিকে চলে গেলেন। এরপর থেকে কিন্তু বাথরুমের এরা বুঝতে পারলো বাথরুমের ট্যাপটা খুলে গেল এবং জল পড়ছে তো পড়ছে, পড়ছে তো পড়ছে, সমানে কিন্তু জলের আওয়াজ হতে লাগলো। এবারে তখন কি করা যাবে, ওই ডাক্তার দিদি মানে অলকানন্দাদির মাসি হন তিনি, তিনিও তো বাড়িতে নেই, তার ডিউটি রয়েছে যেহেতু নাইট ডিউটি রয়েছে। তখন অলকানন্দাদির যিনি দিদিমা তিনি কি তখন বললেন যে তোরা দাঁড়া, আমি গিয়ে বাথরুমে কলটা বন্ধ করে আসি। এবার উনি তো বাথরুমে গেলেন, বাথরুমে গিয়ে দেখছেন কোথায় কল খোলা, কোনো কল খোলা নেই, জল কোথাও জলের চিহ্ন মাত্র নেই, পুরো মেঝে পুরো শুকনো তকতকে। তখন উনি কি আর করবেন, বাথরুম থেকে ঘুরে আসলেন, কিন্তু উনি কিন্তু ওই ঘটনায় যথেষ্ট ভয় পেয়ে গেছিলেন। এবং উনি তখন ফিরে এসে কিন্তু এই যে তিন মেয়ে সাথে গেছে তাদেরকে কিন্তু কিচ্ছু বললেন না, স্বাভাবিক ব্যাপার তার সন্তানরা ভয় পেয়ে যাবে। তিনি কিন্তু চুপচাপ শুয়ে পড়লেন। পরদিন ভোর হলো এবং ভোর হওয়ার পর তো ওই এই দিদিভাইয়ের মানে অলকানন্দাদির মাসি যিনি, তিনি কিন্তু ফিরে আসলেন এবং ফিরে আসার পর তখন কিন্তু ওই দিদিমা আর কি, অলকানন্দাদির দিদিমা, উনি কিন্তু জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, কালকে রাত্রিবেলা এরকম কাঠের সিঁড়ি বেয়ে কে যেন উঠে এসছিল, এবং যে উঠে এসছিল সে পুরো বারান্দা ঘুরে বাথরুমে চলে গেল, এরকম জলের আওয়াজ হতে লাগলো, যা যা ঘটেছে তিনি তখন সবিস্তারে সবকিছু বললেন। এবার ইনি তো একজন ডাক্তার, ইনি তখন বললেন যে না না, তোমরা কিছু একটা ভুল হচ্ছে, তোমরা ভুল শুনেছ, ও কিচ্ছু না, ওসব কিচ্ছু না, হয়তো আশেপাশের বাড়ি বা কোথাও থেকে কোনো আওয়াজ ভেসে এসছে, ওসব নিয়ে তোমরা মাথা ঘামিও না, ওসব কিছু না, বলে উনি পুরো ব্যাপারটাকে কিন্তু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলেন। তো যাই হোক, ওনারা তো যে কটা দিন ওখানে ছিলেন, প্রত্যেক দিন ওই একটা থেকে দেড়টার মধ্যে কিন্তু এই একই ঘটনা কিন্তু ঘটতে লাগলো। যাই হোক, এরপরে একটা সময় তো ওনারা ওনাদের ছুটি ফোড়ায় এবং ওনারাও তো ফিরে আসলেন নিজেদের বাড়িতে, মানে উত্তরবঙ্গের ফিরে আসলেন। তারপরে কিন্তু আসল ঘটনাটি জানাজানি হলো। তো যাই হোক, ওনারা তো ফিরে আসলেন এবং ফিরে আসার বেশ অনেক দিন বাদে ওই অলকানন্দাদির ওই মাসি যিনি ডাক্তার, উনি কিন্তু ওই ডাক্তার দিদি উনি কিন্তু ওনাদের বাড়িতে যান, মানে উত্তরবঙ্গের ওইখানে যান আর কি, ওই শহরে যখন যান তখন এবার তো সবাই মিলে চেপে ধরেছে যে কি ব্যাপার বলতে হবে। তখন উনি বলেন যে ওই যে সুন্দর সাজানো গোছানো টিপটপ একটা সুন্দর বাড়িতে তিনি থাকেন থাকতেন, ওই বাড়িতে এক ভদ্রলোক, এক ভদ্রমহিলা এবং তাদের দুটি সন্তান, এই ছিল হচ্ছে বাড়ির বাড়িতে যারা মেম্বাররা ছিল তাদের এই বাড়িটা ছিল। এবার তারা কিন্তু ওই বাড়িটিতে থাকার আগে একটা ভাড়া বাড়িতে বসবাস করত এবং ওই ভদ্রমহিলার ভীষণ শখ ছিল যে একটা সুন্দর কাঠের বাড়ি আমার হবে এবং সেখানে আমি বেশ নিজের হাতে সাজিয়ে গুছিয়ে বাড়িটাকে নেব এবং আমি ওখানে মানে গোছগাছ করে নিয়ে বসবো, থিতু হব, সংসার করব, যে ব্যাপারগুলো থাকে। এবং প্রত্যেকটা বাড়ির গৃহিণীদেরই কিন্তু এই একটা ইচ্ছে থাকে যে নিজেদের বাড়ি বলুন, ঘর বলুন, সেটাকে সুন্দর করে সাজিয়ে তোলা, এটাই তো মেয়েদের একটা ইচ্ছা থাকে। তো উনিও সেটা মনে মনে ভাবতেন এবং যেহেতু ভাড়া বাড়িতে থাকেন, কবে আমার একটা বাড়ি হবে, কবে আমার একটা বাড়ি হবে, কবে আমার স্বপ্নটা পূরণ হবে, এই ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে ভীষণভাবে ছিল। তো পরবর্তীতে যাই হোক বাড়ি টাড়ি কেনা হয়, ওনারা তো ওখানে আসেন, ওখানে থাকেন। কিন্তু এই সময়ও কিন্তু তিনি ঘুণাক্ষরেও টের পাননি যে তার পিছনে মানে পিঠ পিছে কি খেলাটা চলছে, সেটা কিন্তু তিনি একদম বুঝতে পারেননি।
এই বাড়ির যে ভদ্রলোক, তিনি নিজের শালীর সাথে কিন্তু অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে পড়েছিলেন, যেটা কিন্তু ভদ্রমহিলা জানতেন না। যাই হোক, ওই ভদ্রলোক কিন্তু ওই ভদ্রমহিলাকে ওই বাড়িতেই মার্ডার করেন এবং কোনোভাবে এই মার্ডার করার এই ব্যাপারটা পুরোপুরি ধামাচাপা দিয়ে দেওয়া হয়। তো এবার ব্যাপারটা তো বললাম ধামাচাপা পড়ে গেছে, কিন্তু পড়ে যাওয়ার পরেও ওই ভদ্রলোক তো পরবর্তীতে ওনার বোনকে বিয়ে করে ছিলেন, কিন্তু ওনারা কিন্তু ওখানে থাকতে পারেননি, ওনারা ওখানে থাকতে পারলেন না। কারণ ওই যে একটা অতৃপ্ত আত্মা, যিনি এত সুন্দর বাড়ি করেও সে বাড়ি ভোগ করতে পারলেন না, সুন্দর করে তার শখের সংসার, শখের বাড়ি কিছুই সে তিনি ভোগ করে যেতে পারলেন না, বা এত বড় একটা অন্যায় ঘটলো, সেই অতৃপ্ত আত্মা তো স্বাভাবিকভাবেই হাহাকার করে বেড়াবে। তিনি ওই বাড়ি জুড়ে, মানে সেই আত্মা, তিনি বলাটা ভুল, সেই আত্মা ওই বাড়ি জুড়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তার উপস্থিতি কিন্তু জানান দিতে থাকে। ফলে এনারা এই ভদ্রলোক যে পরবর্তী সময় ওনারই বোনকে বিয়ে করলেন, ওনারা ওই বাড়িতে থাকতে পারলেন না, ওনারা আবার কিন্তু ভাড়া বাড়ি সেখানে ফিরে গেলেন এবং ভদ্রলোক এই বাড়িটা কিন্তু ভাড়ায় দিয়ে দিলেন। তা যাই হোক, পরবর্তী সময় যেটা মানে অলকানন্দাদিরা যেটা জানতে পেরেছিলেন যে এই ডাক্তার দিদিভাইও কিন্তু পরবর্তী সময় ওই বাড়িটা ছেড়ে কিন্তু অন্যত্র চলে গিয়েছিলেন, হয়তো তিনিও থাকতে পারছিলেন না বা কোনো সমস্যা হচ্ছিল। যাই হোক, ঘটনাটি খুবই একটি দুঃখজনক এবং মর্মান্তিক একটা ঘটনা। সব থেকে খারাপ লাগে দেখুন, বলে না নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল। হ্যাঁ, তো এখানেও সেই কথাটাই প্রযোজ্য। নিজের দিদির সংসারটা ছোট বোন কিভাবে নষ্ট করে দিল, হ্যাঁ, খুবই প্যাথেটিক ঘটনা। তো বন্ধুরা, যাই হোক, আজকের অলকানন্দাদির বলা এই ঘটনা দুটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাতে দিদি খুবই খুশি হবে। এবং যারা ছোট ছোট হলেও যারা ঘটনা পাঠাচ্ছেন তাদেরকে তো এনকারেজ আমাদের করতেই হবে, তাই না? যাতে তাদের স্টকে যদি আর কোনো ঘটনা থাকে তারা যদি আমাদের সকল বন্ধুদের মাঝে শেয়ার করেন, তার মতো তো আনন্দের কিছু নেই। আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন, তাতে দিদির খুবই ভালো লাগবে। আর আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে যে দেখুন, আমরা ছোট থেকে বড় হয়ে উঠি, আমাদের নজরে এক একটা ঘটনা কিন্তু শিহরণ জাগায়, সেটা ভৌতিকও হতে পারে বা অলৌকিক ঘটনাও হতে পারে। তো এরকম যদি কোনো ঘটনা, ছোট হোক বড় হোক, যদি এরকম কোনো ঘটনা আপনাদের স্টকে থাকে তাহলে একটু শেয়ার করবেন প্লিজ। কারণ শেয়ার করবেন অবশ্যই যদি এই প্ল্যাটফর্মে আপনারা সেটা শোনাতে চান। কারণ দেখুন, স্টক তো সীমিত, হ্যাঁ, আমার কাছে তো প্রচুর ঘটনার ঝুলি নিয়ে আমি বসেছি তা তো নয়। ওই নিজের জীবনে যে কটা ঘটনা ঘটেছে সেগুলো, বা খুব কাছের জনেদের কাছ থেকে কারোর থেকে শুনেছি সেই কটা, সেগুলো তো মাঝে মধ্যে আপনাদের শোনাইও। আর আপনারা সাহায্যের হাত বাড়ান বলেই কিন্তু পরিষ্কার কথা চ্যানেলটি চলছে। তাই আপনারা যদি আপনাদের স্টকে এরকম কোনো ঘটনা থেকে থাকে যেটা অন্য কোনো চ্যানেলে বলা হয়নি, হ্যাঁ, তো সেই ঘটনাটি যদি মনে হয় যে সোফিয়া সাতকাহনে বলবেন, তাহলে আমাকে প্লিজ একটু নক করবেন। আর নতুন পুরনো সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটু ফ্রেন্ডস, ফ্যামিলি বা আপনাদের পরিজনেদের মাঝে একটু ছড়িয়ে দেবেন। এক ভাই আমার এর মধ্যে লিখেছিলেন, দাদা ভাইও হতে পারে ভাইও হতে পারে, যে আপনার প্রচুর আমি মানুষের কাছে আপনার ভিডিওটা আমি পাঠিয়েছি এবং ফিডব্যাক ভালো পেয়েছি। তো আমার এত আনন্দ লেগেছে যে সত্যি তো আপনারাই তো চেষ্টা করছেন, আপনারাই তো চেষ্টা করে আজকে চ্যানেলটিকে একদম জিরো থেকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছেন। তাই আপনাদের কাছেই বলবো, আর কার কাছে বলবো। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাতে আমার বলা যে কোনো ভিডিও নোটিফিকেশন চট জলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিওর সাথে। নমস্কার।